স্বাগত ডিবিসি সংবাদের সাথে আছি সামিয়া জানা। এবার জানাবো খবরের বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এ এফ হাসান আরিফের দ্বিতীয় জানাজা আজ বেলা এগারোটায় হাইকোর্টে অনুষ্ঠিত হবে। গতরাতে বাদেশা প্রথম জানাজা শেষে মরদেহ হিমাগারে রাখা হয়। রবিবার তার মেয়ে বিদেশ থেকে ফিরলে সিদ্ধান্ত হবে দাফনের। শুক্রবার বেলা তিনটা দশ মিনিটে হৃদরোগে আক্রান্ত হয়ে রাজধানীর ধানমন্ডির একটি হাসপাতালে মারা যান উপদেষ্টা হাসান আরিফ। হাসান আরিফের মৃত্যুতে শোক জানিয়েছেন রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা সহ রাজনৈতিক ব্যক্তিরা।
রাজধানীর ধানমন্ডির বায়তুল আমান মসজিদে অনুষ্ঠিত হয় উপদেষ্টা হাসান আরিফের প্রথম জানাজা। এতে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা পরিষদের সদস্য, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাসহ বিশিষ্টজনরা। পরে হাসান আরিফের স্মৃতিচারণ করেন তারা।
ওনার সাথে আমাদের খুব ওতপ্রোতভাবে কাজ করতে হয়েছে। বিশেষ করে যখন আমরা নির্বাচনী আইনগুলো সংস্কার করি, উনি অত্যন্ত আন্তরিকভাবে এবং অমায়িকভাবে আমাদেরকে হেল্প করেছেন।
পরশুদিন সকালে ওনার মেয়ে আসবেন, আসার পরে যেগুলো কাজ আছে অনুষ্ঠানাদি সেগুলো করে দাফন করা হবে শহীদ বুদ্ধিজীবী গোরস্থানে।
এর আগে শুক্রবার বেলা তিনটা দশ মিনিটে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা। তার পরিবারকে সমবেদনা জানাতে সেখানে উপস্থিত হন প্রধান উপদেষ্টা সহ আরও অনেকে।
আমি মনে করি আইন অঙ্গনে এমন সজ্জন, বিদ্বান, ভদ্র, প্রাজ্ঞ একজন আইনজীবী খুঁজে পাওয়া আসলেই দুষ্কর। একটা হাসান আরিফ স্যারের মৃত্যু মানে হচ্ছে আইনজীবী হিসেবে একজন প্রতিষ্ঠান চলে যাওয়া।
সবচাইতে জটিল যে মামলাগুলো নিয়ে আমাদের মনে হতো যে এত জটিল বিষয়ের সমাধান কিভাবে হবে, আমরা যখন তার কাছে গিয়েছি, তিনি যখন এটার সমাধান বলেছেন, তখন আমাদের মনে হতো যে এর চেয়ে সহজ কোনো মামলা বোধহয় Bangladesh এ আর নাই।
চলতি বছরের আটই আগস্ট অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন তিরাশি বছর বয়সী এ এফ হাসান আরিফ। পরে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন এবং ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব পান তিনি।
এই সময়ে তার খুব বেশি প্রয়োজন ছিল বলে আমরা মনে করি। আমি ব্যক্তিগতভাবে আমার একজন বিশিষ্ট সুহৃদকে হারিয়েছি, আর দেশ হারিয়েছে একজন দেশপ্রেমিক মানুষকে।
উপদেষ্টা হিসাবে তিনি এই পদে আসার পরে, দায়িত্বে আসার পরে আমরা একসাথে অনেক সময় বসেছি, কথা বলেছি। তাকে মনে হয়েছে যে একজন খাঁটি দেশপ্রেমিক মানুষ উনি।
এর আগে দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ সালে অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন হাসান আরিফ। পরে ডক্টর ফখরুদ্দীন আহমেদের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা পরিষদে যুক্ত হয়ে আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন তিনি। হাসান আরিফের জন্ম উনিশশো একচল্লিশ সালে কলকাতায়। সেখানেই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং আইন পেশায় উচ্চতর ডিগ্রি অর্জন করেন তিনি। কর্মজীবন শুরু করেন উনিশশো সাতষট্টি সালে কলকাতা হাইকোর্টে। পরে Bangladesh এর হাইকোর্টে শুরু করেন কর্মজীবন। শনিবার হাইকোর্টে আদালত প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে তার দ্বিতীয় জানাজা।
Manjuma Afroz Nilima, D B C news.
একদিকে পরিমার্জন, অপরদিকে বই ছাপানোর দীর্ঘদিনের নানা অনিয়ম দূর করা, এই দুই কারণে এবার বিনামূল্যের পাঠ্য বই ছাপাতে কিছুটা সময় লেগেছে। এমন তথ্য জানিয়ে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ শঙ্কার কথা বলছেন যথাযথ মানসম্মত বই পাওয়া নিয়েও। তবে বইয়ের সর্বোচ্চ মান রক্ষা করেই জানুয়ারির শুরুতেই বেশিরভাগ বই দেওয়ার চেষ্টার কথা বলছে এনসিটিবি। আর তড়িঘড়ি করে বই দেওয়ার চেয়ে মানসম্মত বই দেওয়ার পক্ষে মত শিক্ষা গবেষকদের।
ডিসেম্বর শেষ হতে আর কয়েকদিন বাকি। এখনও প্রাথমিকের সব বই ছাপার কাজ শেষ হয়নি। এরই মধ্যে শুরু হয়েছে মাধ্যমিকের বই ছাপানো। অভ্যুত্থানে সরকার পতনের পর বিতর্কিত কারিকুলাম বাতিল করে পাঠ্য বইয়ে পরিমার্জন করে সরকার। সেই সাথে ছিল বই ছাপানো নিয়ে কিছু জটিলতাও। এসব কাজ শেষ করে এবার প্রেসে বই ছাপানোর কাজ শুরু করতেই দেরি হয়। ফলে সময় মতো বই পাওয়া নিয়ে শুরু থেকেই শঙ্কার কথা বলছেন সবাই। শিক্ষা উপদেষ্টা বলছেন, পরিমার্জন এবং অনিয়ম দূর করে বই ছাপাতে এবার লেগেছে বেশি সময়।
বহু ধরনের বাণিজ্য আছে। এই যে কারিকুলাম তৈরি করে বই পুস্তক প্রেসে দেওয়া, সেখানেও বহুদিন ধরে বহু ধরনের অনিয়ম হয়ে আসছে। এত কম সময়ের মধ্যে সেই অনিয়ম দূর করতে গেলে এখানে একদিকে হলো সময়ের অভাব, কারণ আগামী বছর পাঠ্যপুস্তক দিতে হবে, অন্যদিকে হলো অনিয়ম কমানো, যাতে মানসম্মত কাগজে বই পুস্তক তৈরি করা হয়, ছাপা হয়। এ দুটোর মধ্যে একটা ভারসাম্য রক্ষা করতে গিয়ে হয়তো কোনোটাই পুরোপুরি হবে না।
জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি বলছে, সব বই না হলেও জানুয়ারির শুরুতে প্রাথমিকের সব এবং মাধ্যমিকের নির্ধারিত কিছু বই হাতে পাবে শিক্ষার্থীরা।
প্রাথমিকের বইগুলো ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে শিক্ষার্থীদের দোরগোড়ায় পৌঁছে যাবে। ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে মাধ্যমিকের বাংলা, ইংরেজি, গণিত এই তিনটি বই সকল শ্রেণীর জন্য, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর। আর অন্যদিকে দশ তারিখের মধ্যে বিজ্ঞান, Bangladesh ও বিশ্ব পরিচয় এবং ধর্মের বইগুলো, এবং বিশ তারিখের মধ্যে, জানুয়ারি বিশ তারিখের মধ্যে বাকি বইগুলো দেওয়ার জন্য তারা আমাদের সাথে প্রতিশ্রুতি দিয়েছে।
তবে শিক্ষা গবেষকরা বলছেন, তড়িঘড়ি করে বই দেওয়ার চেয়ে মানসম্মত বই দেয়াই বেশি গুরুত্বপূর্ণ।
হলো আমাদের এখানে যেটা হয়, তাড়াহুড়া করে প্রধানমন্ত্রী পহেলা জানুয়ারি সবার হাতে বই তুলে দেবেন, সেদিকে নজর দিতে গিয়ে আমাদের পাঠ্যপুস্তকের গুণগত মান নিয়ে অনেক প্রশ্ন এবং ভুল ভ্রান্তিতে ভর্তি থাকে। সেই জিনিসগুলোর দিকে আগে নজর দেওয়া উচিত।
কেন্দ্রীয়ভাবে বই উৎসব না হলেও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বছরের প্রথম দিন শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দিয়ে নিজেদের মতো করে আনন্দ উৎসব করার পরামর্শ সংশ্লিষ্টদের।
Monirul Sohag, D B C news, Dhaka.
শ্রমিক অসন্তোষ, জ্বালানি সংকট সহ নানা সমস্যায় ভুগছে দেশের তৈরি পোশাক শিল্প। বিজিএমইএ এর তথ্য বলছে, গত ছয় মাসে এই শিল্পের প্রায় একশো কারখানা বন্ধ হয়েছে। বেকার হয়েছে পঞ্চাশ থেকে ষাট হাজার শ্রমিক। শ্রমিকদের ঠিকমতো বেতন দিতে পারছে না অন্তত একশো আটান্নটি কারখানা। শিল্প মালিকদের অভিযোগ, সংকট সমাধানে বড় শিল্পের প্রতি নজর দিলেও ছোটগুলো থাকছে অবহেলায়। ছোট শিল্পের প্রতি অসম পলিসি নিয়েছে সরকার।
দেশের রপ্তানি আয়ের সিংহভাগই আসে তৈরি পোশাক শিল্প থেকে, কিন্তু এই শিল্পের সংকট যেন কাটছেই না। শিল্প মালিকরা বলছেন, জ্বালানি সংকট, শ্রমিক অসন্তোষ ও ব্যাংক খাতে অস্থিতিশীলতা এই শিল্পে নেতিবাচক প্রভাব ফেলছে।
গভর্নমেন্ট যদি আমাদেরকে এই নিরবচ্ছিন্ন বিদ্যুৎ এবং গ্যাস সরবরাহ করে, তা আমাদের প্রোডাকশন কস্ট অনেক কমে যাবে, সেক্ষেত্রে আমরা সার্ভাইভ করতে পারবো। যদি আমাদের তেল এবং গ্যাসের এলপিজি ইউজ করে যদি ফ্যাক্টরি চালাতে হয়, তাহলে এলপিজি কস্ট কত, তেলের দাম অনেক বেড়ে গেছে, তা আমাদের সার্ভাইভ করা খুব ডিফিকাল্ট।
বিজিএমইএ এর তথ্য বলছে, নানা সংকটে গত ছয় মাসে বন্ধ হয়েছে প্রায় একশো কারখানা।
ইন্ডিভিজুয়াল ফ্যাক্টরিগুলো কিন্তু আসলে আসলে খুব খারাপ অবস্থা আছে, ইন্ডাস্ট্রির অবস্থা খুবই খারাপ। গত ছয় মাসে অলমোস্ট ঢাকা চিটাগং মিলে একশো ফ্যাক্টরি বন্ধ হয়েছে। অন এন অ্যাভারেজ আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার শ্রমিক বেকার হয়েছে। ঢাকা চিটাগং মিলে একশো আটান্ন আটান্ন ফ্যাক্টরি আপনার বেসিক্যালি বেতন দিতে পারছে না ঠিকমতো। যেই ফ্যাক্টরিগুলো স্ট্রাগল করতেছে সেখানে কিছু কিছু শ্রমিক নিয়ম মেনেই ছাঁটাই করা হচ্ছে।
সংকট সমাধানে বড় শিল্প সরকারের সহযোগিতা পেলেও তা পাচ্ছে না ছোট শিল্প উদ্যোক্তারা।
নয় পার্সেন্ট স্যালারি বৃদ্ধি করলাম, যেখানে সবাই মিলে আমরা একত্রিত ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট সাইনের পরেও কিন্তু আমাদের এই অসন্তোষটা কমছে না। বড় যে শিল্পগুলো রুগ্ন হচ্ছে বেক্সিমকো, তার প্রতি আমরা অনেক নজর দিতে পারি, কিন্তু ছোট ছোট ফ্যাক্টরিগুলোতেও কিন্তু অনেক লোক কাজ করে, ছোট মাঝারি শিল্পগুলোকে। শুধু বড়গুলোকে দেখব, ছোটগুলোকে দেখব না, তারা তো হয় না। এটা অসম পলিসি একটা।
সংকটের কারণে দেশের পোশাক শিল্পের ক্রয়াদেশ অন্য দেশে চলে যাচ্ছে বলেও জানান শিল্প মালিকরা।
বায়াররা কিন্তু ইন্টারেস্টেড, তারা কিন্তু বিভিন্ন দেশে যাচ্ছে, তারা চেষ্টা করছে। আপনি যদি দেখেন শ্রীলঙ্কা, ভারত, পাকিস্তান, তিনটি দেশেই কিন্তু অর্ডারের পরিমাণ বেড়েছে।
Yusuf Rana, D B C news, Dhaka.
তিন দেশে পাঁচ হাজার কোটি টাকা পাচার করেছেন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদ। পাচারের টাকায় যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং আরব আমিরাতে আবাসন খাতে বিনিয়োগ করেছেন তিনি। এসব অর্থেই নিজ নামে এবং তার বিভিন্ন প্রতিষ্ঠানের নামে রয়েছে পাঁচশো আটাত্তরটি বাড়ি, অ্যাপার্টমেন্ট এবং ভিলা। অনুসন্ধানে এমন তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন। আদিত্য আরাফাতের প্রতিবেদন।
চট্টগ্রামের সারসন রোডের এই বিলাসবহুল বাড়িটি সাইফুজ্জামান চৌধুরী জাভেদের। চট্টগ্রামে তার এমন আরও দুটি বাড়ি রয়েছে। আর রাজধানীর গুলশানে রয়েছে দুটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, যে দুটির মোট আয়তন প্রায় আট হাজার স্কোয়ার ফিট। দেশে থাকা সাইফুজ্জামানের এসব সম্পদ যাতে বিক্রি বা হস্তান্তর করা না যায়, এজন্য আদালতের অনুমতিতে ক্রোক বা অবরুদ্ধ করে রেখেছে দুদক।
দুদকের অনুসন্ধানের সবশেষ তথ্য বলছে, সাইফুজ্জামান চৌধুরী দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও আরব আমিরাতে পাঁচ হাজার কোটি টাকার বেশি পাচার করেছেন। এ সময় তিনি ভূমি মন্ত্রণালয়ে প্রতিমন্ত্রী এবং মন্ত্রীর দায়িত্বে ছিলেন। পাচারের অর্থে সাইফুজ্জামান তিন দেশে পাঁচশো আটাত্তরটি বাড়ি, অ্যাপার্টমেন্ট ও সম্পত্তি কিনেছেন। এর মধ্যে সাইফুজ্জামান এবং তার স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নামে যুক্তরাজ্যে রয়েছে তিনশো একচল্লিশটি, আরব আমিরাতে দুইশো আটাশটি ও যুক্তরাষ্ট্রে নয়টি। এ হিসেবের বাইরে তার স্ত্রী রুকমিলা জামানের নামে যুক্তরাজ্যে রয়েছে দুটি বাড়ি। ভূমি নিবন্ধন অফিসের মাধ্যমে সাইফুজ্জামান এবং তার স্ত্রীর এসব সম্পদের সত্যতা পেয়েছে দুদক। স্ত্রী রুকমিলা জামান এবং মেয়ে জেবা জামানের নামেও কোম্পানি খুলেছেন তিনি। এছাড়া পারিবারিক মালিকানায় থাকা ব্যবসায়িক গ্রুপ আরামিটের নামেও খুলেছেন কোম্পানি। টিআইবির নির্বাহী পরিচালক মনে করেন, ক্ষমতার অপব্যবহার করে বিদেশে বিপুল সম্পদের মালিক হয়েছেন আওয়ামী লীগের মন্ত্রী সাইফুজ্জামান।
যেই মেয়াদে তিনি মন্ত্রী ছিলেন সেই মেয়াদের ঘটনা। তাহলে তো এখানে ক্ষমতায় থাকাকালীন অবস্থায় কাজটা পাচারটা হয়েছে, এটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু এই ধরনের দৃষ্টান্ত বৈশ্বিক মানদণ্ড খুবই খুবই বিরল বলে আমরা মনে করি। সীমাহীন লোভ, শত শত সম্পদের মালিকানা, অ্যাপার্টমেন্ট, বিল্ডিং, বাড়ি ঘরের মালিকানা, গাড়ি বাড়ি, এটা এটা খুবই দৃষ্টান্ত বিরল।
অনুসন্ধানে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ব্যবস্থা নেয়ার কথা জানান দুদকের মহাপরিচালক।
অনুসন্ধান টিম এই বিষয়ে দালিলিক প্রমাণাদি সংগ্রহ করছেন এবং দালিলিক প্রমাণাদি সংগ্রহ শেষে তারা প্রতিবেদন দাখিল করবেন কমিশনের নিকট এবং কমিশনের অনুমোদন ক্রমে পরবর্তীতে এই বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে।
দুদকের অনুসন্ধানের বিষয়ে সাইফুজ্জামান চৌধুরী জাভেদের কোনো বক্তব্য পাওয়া যায়নি। সাইফুজ্জামান চৌধুরী জাভেদের পাচার করা অর্থ দেশে ফেরাতে এরই মধ্যে দুদকের কার্যক্রমে যুক্ত হয়েছে সিআইডি এবং এনবিআর। এই যৌথ অনুসন্ধান টিম পাচার করা অর্থ দেশে ফেরাতে তাদের আইনি পদক্ষেপ নেওয়া শুরু করেছে। প্রথম ধাপে সাইফুজ্জামান জাভেদের বিরুদ্ধে মানি লন্ডারিং আইনে মামলা করার প্রস্তুতি রয়েছে দুদকের। Aditya Arafat, D B C news, Dhaka.
উত্তরের জেলা পঞ্চগড়ের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। গত কয়েকদিনের তুলনায় তাপমাত্রা কিছুটা বেড়েছে। তবে তাপমাত্রা বাড়লেও ঠান্ডা আর হিমেল বাতাসে জেলার মানুষজনের কষ্ট বেড়েছে। দিনে তাপমাত্রা কিছুটা বাড়লেও বেলা গড়িয়ে বিকেল হতেই শীতের তীব্রতা বাড়তে থাকে। এদিকে ঠান্ডায় ডায়রিয়া, শ্বাসকষ্ট সহ শীতজনিত নানা রোগে আক্রান্ত হচ্ছেন বয়স্ক ও শিশুরা। এদিকে জেলা প্রশাসনের পক্ষ থেকে তেরো হাজার শীত বস্ত্র বিতরণ করা হয়েছে।
চুয়াডাঙ্গায় সকাল ছয়টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে ষোলো ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা কিছুটা বেশি হলেও হিমেল বাতাসে কনকনে শীতের কাছে কাবু হচ্ছে জনজীবন। ঘন কুয়াশার কারণে মাঠে ধানের বীজতলা নষ্টের আশঙ্কায় কৃষক। চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা ভোরে রেকর্ড হয়েছে ষোলো ডিগ্রি সেলসিয়াস। শীতে ডায়রিয়া, শ্বাসকষ্ট সহ শীতজনিত নানা রোগে আক্রান্ত হচ্ছে বয়স্ক শিশুরা। এ নিয়ে বিস্তারিত জানাতে চুয়াডাঙ্গা সদর হাসপাতাল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুজ্জামান সেলিম। সেলিম, শীতজনিত রোগের প্রকোপ তো বাড়ছে, বয়স্ক এবং শিশুদের সুস্থ থাকার জন্য চিকিৎসকরা কি পরামর্শ দিচ্ছেন?
সামিয়া, আজকে সকাল নয় ছয়টায় কিন্তু তাপমাত্রা রেকর্ড করা হয় ষোলো ডিগ্রি সেলসিয়াস এবং সকাল নয়টায় সেটি কিছুটা কমে পনেরো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। গত কয়েকদিন ধরে চুয়াডাঙ্গায় কিন্তু তাপমাত্রা যে পারদ সেটা কিছুটা বেশি, কিন্তু তাপমাত্রা পারদ বেশি হলেও কিন্তু কনকনে শীত এবং উত্তরের হিমেল বাতাসের কিন্তু শীতার্ত মানুষের কিন্তু বেশ দুর্ভোগ চরমে। বিশেষ করে খেটে খাওয়া মানুষ যারা রয়েছে, যারা দিন আনে দিন খায়, তারা বাইরে বের হচ্ছে এবং বাইরে বের হয়ে কাজ না পেয়ে কিন্তু তারা আহ ফিরে যেতে হচ্ছে। এই কারণে কিন্তু তাদের জীবন জীবিকার উপরে বেশ প্রভাব পড়েছে। এছাড়া আমরা এখন রয়েছি চুয়াডাঙ্গা সদর হসপিটালে। চুয়াডাঙ্গা সদর হসপিটালে কিন্তু বেশ কয়েকদিন ধরে কিন্তু শীতজনিত বিভিন্ন রোগীর সংখ্যা বাড়ছে। বিশেষ করে ডায়রিয়া, নিউমোনিয়া, শিশুদের ডায়রিয়া, নিউমোনিয়া এবং বয়স্কদের শ্বাসকষ্টজনিত রোগীর সংখ্যাই বেশি। চিকিৎসকরা যেটি বলছে সেটি বাচ্চাদেরকে বাইরের খাবার না খাওয়ানো এবং ঘরের বাইরে না আসার জন্য তারা পরামর্শ দিচ্ছে। এছাড়া কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু জেলার চারটি উপজেলায় দশ হাজার কম্বল এবং নগদ বারো হাজার টাকা ত্রাণ মন্ত্রণালয় থেকে বরাদ্দ পেয়েছে এবং দশ হাজার যে কম্বল সেটি বিতরণ শুরু হয়েছে এবং বারো হাজার বারো লক্ষ টাকা যে বরাদ্দ পেয়েছে ত্রাণ মন্ত্রণালয় থেকে সেটিও কিন্তু কম্বল কিনে এবং বিতরণ শুরু হয়েছে এবং শেষ পর্যায়ে রয়েছে। আবহাওয়া অফিসের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে, গতকাল এবং আজকে চুয়াডাঙ্গায় আকাশ মেঘলা থাকতে পারে। আজকেও কিন্তু আকাশ মেঘলা রয়েছে, এই কারণে কিন্তু শীতের যে দাপট সেটা কিছুটা কম। আগামী দিন থেকে কিন্তু এই আকাশ মেঘলা কেটে যাবে, কেটে গেলে কিন্তু শীতের যে পারদ সেটা কিন্তু আরো বাড়বে। আমরা শহরের বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি, সেখানে কিন্তু শীতার্ত মানুষ কিন্তু রাস্তার ধারে কিন্তু খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে। তো সামিয়া, এই ছিল চুয়াডাঙ্গা থেকে শীতের সর্বশেষ পরিস্থিতি।
সেলিম, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। এদিকে বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে উপকূলীয় জেলা পটুয়াখালীতে থেমে থেমে ঝিরি ঝিরি বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। শুক্রবার রাত থেকে বৃষ্টিপাত শুরু হয়। নিম্নচাপটি দক্ষিণ পশ্চিম থেকে আরও উত্তর ও উত্তর পূর্বের দিকে অগ্রসর হওয়ার আশঙ্কায় পায়রা সমুদ্র বন্দরকে এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। বরগুনায় শীত বাড়ার সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ছে পুরনো গরম কাপড়ের বিক্রি। নিম্ন আয়ের পাশাপাশি মধ্যবিত্তরাও এসব দোকান থেকে কাপড় কিনছেন। রোগ বালাই রোধে পুরনো কাপড় ব্যবহারের সতর্কতা অবলম্বন জরুরি বলে মনে করছেন চিকিৎসকরা।
পৌষের শুরুতে বরগুনায় বেড়েছে শীতের তীব্রতা, তাই রাস্তার পাশে অস্থায়ী পুরনো কাপড়ের দোকানগুলোতে ভিড় লেগেই থাকছে। পুরাতন কাপড় ব্যবসায়ীরা ঢাকা ও চট্টগ্রাম থেকে পুরাতন কাপড়ের বান্ডিল কিনে বরগুনা জেলা ও উপজেলার হাট বাজারে রাস্তার পাশেই বিক্রি করছেন। দাম কম হওয়ায় স্বল্প আয়ের মানুষেরা উষ্ণতা পেতে ভিড় করছেন এসব দোকানে।
আলহামদুলিল্লাহ, এর ভিতরে অনেক ভালো ভালো মাল পাওয়া যায়। তো এখানে চিরা ফাটা দেখে কিনতে হয়।
আমাদের মতো মধ্যবিত্ত যারা আছে তারা দেখা যায় হাই লেভেলও যাইতে পারে না।
অস্থায়ী পুরনো কাপড়ের দোকানগুলোতে মেলে পুরনো blazer, jacket, sweater, trouser, overcoat, কানটুপি, হাতমোজা ও কম্বলসহ নানা ধরনের শীতের পোশাক। প্রতিদিনই বিক্রি হচ্ছে লাখ টাকার শীতের কাপড়।
গরিব মানুষও কেনে, পয়সাওয়ালা লোক কেনে, সব ধরনের মানুষ এখান থেকে কেনে মাল।
চিটাগাং থেকে আসে, আমরা খুলনা বসে প্রসেসিং করে এখানে নিয়ে আসি।
মধ্যবিত্ত বা যারা বড় লোক সেরাও কেনে, আবার যারা গরিব আছে তারাও কেনে।
রোগবালাই রোধে এসব পুরনো কাপড় ব্যবহারে সতর্কতা জরুরি বলছেন সিভিল সার্জন।
যারা এটা কিনবেন এবং পরিধান করবেন তাদেরকে আমি অনুরোধ করব বাড়িতে নিয়ে প্রথমে একটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করেই এটা পরিধান করা উচিত। এজন্য আসলে ক্রেতা বিক্রেতা উভয়ই সচেতন হওয়া একান্ত প্রয়োজন।
সাধ্যের মধ্যে পাওয়া এসব পোশাকে যেন পরিচ্ছন্নতা বজায় রাখা হয়, আর সেটি নিশ্চিতে কাজ করবে কর্তৃপক্ষ, এমন প্রত্যাশা বরগুনাবাসীর। D B C news desk.
দীর্ঘ ছয় বছর পর পঞ্চগড়ে বিএনপির মহাসমাবে মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। রবিবার বিকেলে নগরীর সাকোয়া উচ্চ বিদ্যালয় মাঠে এই মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। এতে যোগ দেবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে মহাসমাবেশ ঘিরে সব ধরনের প্রস্তুতি শেষ করেছে দলটির স্থানীয় নেতাকর্মীরা। দলীয় নেতাকর্মীদের মধ্যে আনন্দের জোয়ার চলছে। এতে লক্ষাধিক মানুষের সমাবেশ ঘটবে আশা আয়োজকদের।
তথা পঞ্চগড়ের আপামর দলীয় নেতাকর্মী সহ সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহী উদ্যম শুরু হয়েছে। এটুকু আমাদের অনুধাবন হয়েছে সেই জনসভায় জনসমুদ্রে পরিণত হবে এবং লক্ষাধিক বেশি মানুষ সেই জনসভায় সমবেত।
খানাখন্দে ভরা লক্ষ্মীপুর ঢাকা আঞ্চলিক সড়কের ষোলো কিলোমিটার দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় দুর্ভোগ নিয়েই চলাচল করতে হচ্ছে যাতায়াতকারীদের। ঝুঁকি নিয়ে চলাচল করছেন হাজারো যানবাহন। এতে প্রায়ই ছোট বড় দুর্ঘটনায় আহত হচ্ছেন অনেকে।
এটি লক্ষ্মীপুরে বাস টার্মিনাল থেকে চন্দ্রগঞ্জ বাজার পর্যন্ত ষোলো কিলোমিটার আঞ্চলিক সড়কের এমন দশা। এর মধ্যে প্রায় বারো কিলোমিটার সড়কের অবস্থা বেশি নাজুক। স্থানীয়রা জানান, শহর থেকে চন্দ্রগঞ্জ পর্যন্ত যেতে যেখানে সময় লাগার কথা বিশ মিনিট, সেখানে যেতে এখন সময় লাগছে চল্লিশ মিনিট থেকে এক ঘন্টার বেশি। জরাজীর্ণ সড়কে চলতে গিয়ে যাত্রীদের পোহাতে হচ্ছে চরম দুর্ভোগ।
সড়কের বেহাল অবস্থায় প্রতিনিয়তই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। বিপাকে পড়েন জরুরি চিকিৎসা নিতে যাওয়া রোগীরা।
রোডে যেখানে বিশ মিনিট সময় লাগতো সেখানে আধা ঘন্টা সময়, চল্লিশ মিনিট সময় লাগে যায়, ডবল সময় লাগে যায়।
এখন রাস্তার যে অবস্থা, এই অবস্থার কারণে আমরা সময় মতন স্কুলে পৌঁছাতে পারতেছি না।
এই রাস্তা খানা খন্দের কারণে আমরা চলাচলে মারাত্মক আমাদের কষ্ট হচ্ছে।
এখন আমাদের দাবি একটি, রোডটাকে অন্তত সংস্কার করা হোক ভালোভাবে।
সমস্যার সমাধানে সাময়িকভাবে উদ্যোগ নেওয়া হয় ছিটেফোঁটা, অজুহাত আসে বরাদ্দ নিয়ে, এমনটাই জানান সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী।
মানে বিভাগীয়ভাবে প্লাস হইল ছোটোখাটো আমরা মেনটেনেন্স করে সড়কটি রাখা হয়েছে। বিভিন্ন সময় আমরা সড়কটি পিএমপি মেজর খাতে অন্তর্ভুক্তির জন্য এখানে প্রস্তাব পাঠানো হলেও এখন পর্যন্ত আমরা এই প্রস্তাবটি কোনো অনুমোদন করা হয়নি।
লক্ষ্মীপুর ছাড়াও দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশ জেলার কয়েক হাজার মানুষ ঢাকা, চট্টগ্রাম হয়ে দেশের বিভিন্ন স্থানে যেতে এই পথ ব্যবহার করে থাকেন। D B C news desk.
সুনামগঞ্জের তাহিরপুর থেকে বাদাঘাট যাওয়ার একমাত্র সড়কটি দীর্ঘদিন পড়ে আছে অযত্ন অবহেলায়। তেরো কিলোমিটার রাস্তায় একাধিক ঝুঁকিপূর্ণ সেতু, বেহাল সড়কে চলাচলে ভোগান্তিতে লাখো মানুষ। তবে এটির সংস্কারে একশো পঞ্চান্ন কোটি টাকার প্রকল্প হাতে নেওয়া হয়েছে বলছেন সংশ্লিষ্টরা।
সুনামগঞ্জের তাহিরপুর উপজেলা থেকে বাদাঘাট যাওয়ার এই সড়ক স্থানে স্থানে ভাঙা, ঝুঁকিপূর্ণ হওয়ায় সদর উপজেলায় যাতায়াতে কষ্টে আছেন লক্ষাধিক মানুষ। শুকনো মৌসুমে মোটরসাইকেল, অটোরিকশা, সিএনজি চালিত অটোরিকশা চলে, কিন্তু বর্ষায় উপজেলা সদরের সঙ্গে সড়ক যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়ে কয়েকটি ইউনিয়নে। এর আগে জনপ্রতিনিধিরা রাস্তা সংস্কারের নানা আশ্বাস দিয়েছেন, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। দুর্ভোগ কমেনি স্থানীয়দের।
কামটা ইলেকশন আইলে তো সবাই কয় যে আমরা রাস্তাঘাট করে দেবো, তোমরা সুখ সুবিধা করে দেবো। যখন ইলেকশন জায়গা তখন আর আমরা কেউ জিগা না।
বাড়িতে আইলেও পানি ভাঙ্গা, কত গাড়ি অ্যাক্সিডেন্ট হইতেছে, কত মানুষ দুর্ঘটনা করতেছে এই রাস্তার কারণে। হ্যাঁ, কিন্তু কেউই দেখে না।
ভাঙা রাস্তায় চলাচলে পরিবহনেরও ক্ষতি হচ্ছে, জানিয়েছেন চালকরা।
বেরেকি পয়সা জায়গা, এই পাতি ভাঙ্গা জায়গা, গ্লাস ছুটে জায়গা, জাকির কারণে মানুষ যাইতে পারে না, ডেলিভারি লোক নিতে পারি না আমরা পিসিন্দার।
কত লোক আইলো রাস্তার কাজ আর আমরা রইল না।
তবে দুই ধাপে সড়কটি সংস্কারের উদ্যোগের কথা জানিয়েছেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের এই কর্মকর্তা।
যে প্যাকেজটি টেন্ডার অনুমোদন হয়েছে, অর্থাৎ কন্ট্রাক্ট সাইনিং হয়েছে, সেটির কাজ শুরু হয়েছে। বাকি যে আরেকটা, সেটা আমাদের ইভ্যালুয়েশন অবস্থা আছে। আশা করি এই প্রকল্প থেকে এই রাস্তাটি সম্পূর্ণভাবে মেরামত করা সম্ভব হবে আমাদের পক্ষে।
দ্রুত প্রশাসনিক কাজ শেষ করে সংস্কার শুরু হবে, এমনটি প্রত্যাশা স্থানীয়দের।
D B C news desk.
Rampal তাপ বিদ্যুৎ কেন্দ্রের কয়লা নিয়ে দুটি জাহাজ মোংলা বন্দরে ভিড়েছে। শনিবার ভোরে বন্দরের বহির নোঙরের দুটি জাহাজ নোঙর করা হয়। বান্ন হাজার ছয়শো ত্রিশ মেট্রিক টন কয়লা নিয়ে লাইবেরিয়ার পতাকাবাহী জাহাজ এম ভি সি স্পিরিট ও এম ভি সি স্পিরিট চুয়ান্ন হাজার মেট্রিক টন কয়লা নিয়ে মার্শাল আইল্যান্ডের পতাকাবাহী জাহাজ এম ভি ইকারিয়াস ভোরে মোংলা বন্দরে ভিড়েছে। জাহাজটির শিপিং এজেন্ট টগি শিপিং এর অপারেশন কর্মকর্তা জানান, সকাল থেকেই কয়লা খালাসের কাজ শুরু করা হয়। এই কয়লা লাইটার জাহাজের মাধ্যমে রামপাল তাপ বিদ্যুৎ কেন্দ্রে পৌঁছানো হবে। জার্মানির একটি ক্রিসমাস মার্কেটে ঢুকে অর্ধ শতাধিক মানুষকে গাড়ি চাপা দেওয়ার ঘটনা ঘটেছে। এতে শিশুসহ দুইজন নিহত হয়েছেন। এ ঘটনায় আরও অন্তত আটষট্টি জন আহত হয়েছেন। শুক্রবার দেশটির ম্যাগডেবার্গের ব্যস্ত একটি ক্রিসমাস মার্কেটে ঘটনা ঘটে। এ ঘটনায় সন্দেহভাজন সৌদি বংশোদ্ভূত এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে জার্মানির পুলিশ। মর্মান্তিক এই ঘটনায় শনিবার ম্যাগডেবার্গ পরিদর্শন করবেন জার্মান চ্যান্সেলর ওলাফ শলস।
পঁচিশে ডিসেম্বর বড়দিনের আগে জমজমাট হয়ে উঠেছিল জার্মানির ম্যাগডেবার্গ ক্রিসমাস মার্কেট। হঠাৎই উৎসবমুখর পরিবেশে ঘটল গাড়ি চালিয়ে হামলার ঘটনা। এ হামলায় দুইজন নিহতের পাশাপাশি আহত হয়েছে অর্ধশতাধিক। হামলার ঘটনায় সন্দেহভাজন এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে জার্মান পুলিশ। সৌদি বংশোদ্ভূত আনুমানিক পঞ্চাশ বছর বয়সী ওই ব্যক্তি একজন চিকিৎসক। দুই হাজার ছয় সাল থেকে স্থায়ীভাবে জার্মানিতে বসবাস করছেন তিনি।
ম্যাগডেবার্গ ক্রিসমাস মার্কেটের হামলায় জড়িত ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি পঞ্চাশ বছর বয়সী একজন মনোরোগ চিকিৎসক। এই অপরাধে তিনি একাই জড়িত। ঘটনা তদন্ত সাপেক্ষে ন্যায় বিচার করা হবে।
হামলার ঘটনায় নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎসের। এ ঘটনায় নিন্দা জানিয়েছে সৌদি আরব। এক বিবৃতিতে জার্মান সরকারের সাথে সংহতি প্রকাশ করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। শোক প্রকাশ করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন ও স্প্যানিশ প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে বলে জানিয়েছে যুক্তরাজ্য। Sanjida Islam Tonni, D B C news desk.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সাথেই থাকুন।